তো দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি আমরা হ্যাপি ভ্যালি পার্কে। তো একটা দিন ম্যানেজ করে আপনি কিংবা আপনার পরিবার বা আপনার সঙ্গিনী বা সাথীকে নিয়ে একদিনের জন্য চলে আসবেন হ্যাপি ভ্যালি পার্কে। তো পুরো ভিডিওটা দেখবেন, ফুল ডিটেলস আমরা দেবো, যতটা শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই গরমের প্রচণ্ড দাবদাহ, যখন আপনাদের শরীর ও মনের কোনো শান্তি হচ্ছে না, তাই কিছুটা শান্তি পেতে খোঁজ দিলাম Bira স্টেশনের হ্যাপি ভ্যালি পার্কে। এই পার্কের সমস্ত ওয়াটার রাইডের মজা নিন। চলুন ঘুরে আসি Bira স্টেশনের হ্যাপি ভ্যালি পার্ক। আটথেকে আশি গরমসবারই বেশি, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটুখানি মনটাকে শান্তি করতে ওয়াটার পার্কে, হ্যাপি ভ্যালি পার্ক। এখন বাজে সকাল 8:13। তো চলছে ব্রেকফাস্ট, ডিম, কলা, রুটি আর তার সাথে লাড্ডুও। তো আমরা 8:42-এর বনগাঁ লোকাল ধরবো, তো ওই জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা চিন্তা করবেন না, এই সময় ট্রেন ফাঁকাই থাকে, আপনারা বসেই যেতে পারবেন। তো সকালবেলা ট্রেন ছেড়ে দিয়ে বেশি টাইম লাগে না যেতে, মিনিমাম 45 মিনিট থেকে 50 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়।
আমরা 9:46-এ Bira স্টেশনে নামলাম। তো এবার এখান দিয়ে টোটো ধরে আমরা যাব হ্যাপি ভ্যালি পার্ক। তো এখান থেকে 10 মিনিট লাগবে। এই যে টোটো স্টেশন যেতে গেলে শিয়ালদা দিয়ে আসলে যে দিকটা পড়বে তার উল্টো দিকে প্ল্যাটফর্মের ওই দিকটা যেতে হবে। হ্যাপি ভ্যালি পার্ক এখান দিয়ে কতক্ষণ লাগে? হ্যাপি ভ্যালি পার্ক 10-12 মিনিট। 10-12 মিনিট লাগে এখান দিয়ে হ্যাপি ভ্যালি পার্ক। টোটোতে 20 টাকা ভাড়া।
টোটোতে মাত্র 10-12 মিনিট লাগে হ্যাপি ভ্যালি পার্ক। টোটোর ভাড়া হচ্ছে 20 টাকা।
আর আমি তো রেল লাইনে দাঁড়িয়ে আছি, মারলে তো আমাকে মারবে।
তো আমরা নেমে গেছি, 10-12 মিনিট মতো লাগলো।
এই লকারে দিতে হবে।
এই যে টিকিটের লাইন, তো এইখানটা টিকিটের লাইন।
পাঁচটা ছোট, হ্যাঁ।
মানে অনলাইনে পেমেন্ট করার সুবিধাও আছে,
হ্যাঁ
সবাই অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো লকারের টিকিটটা এই টিকিট কাউন্টার থেকে হবে না, লকার যদি নিতে চান তো লকারের কাছে গেলে ওখান থেকে আপনারা লকার রেন্টটা নিতে পারবেন। আর এখানে আপনারা যদি ওয়াটার পার্কে না যেতে চান, ড্রাই পার্কে যেতে চান, তো ড্রাই পার্কে যেতে গেলে অনলি 30 রুপিস দিয়ে শুধু ড্রাই পার্কে একটু ঘোরার জন্য। এটা হচ্ছে মূল্য তালিকা, সবাই এটা মূল্য দেখতে পারবেন।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন,
নিশ্চয়ই করবেন এবং সাবস্ক্রাইবটাও করতে ভুলবেন।
তো ঢুকে পড়েছি আমরা হ্যাপি ভ্যালি পার্ক। এই যে টিকিট, আমরা টিকিট নিয়ে নিয়েছি। এগুলো ব্যান্ড টাইপের, হাতের মধ্যে পরে নিতে হবে। এবার আমরা ঢুকে পড়েছি ভেতরে।
কার বাকি রইল একটা?
এই যে সবাই হাই করো, সবাই হাই করো। আমরা সবাই মিলে এসেছি। এইটা হচ্ছে আমাদের টিম, আমরা সবাই মিলে এসেছি গড়িয়া থেকে হ্যাপি ভ্যালি পার্ক। এটা হচ্ছে এন্ট্রি হচ্ছে এবার আমাদের ওয়াটার পার্কে। এই যে ব্যান্ড পরিয়ে দিচ্ছে দাদা। যাও যাও, পরে নাও, পরে নাও, ওই তো পরিয়ে দাও।
দাও আমারটা দেবে তো।
ব্যাগ তো চেক করে আসলাম,
চেক করে এসছে ওখান থেকে। আবার চেক,
ব্যাগ একবার চেক করা হয়েছে, আবার এই এন্ট্রি গেটে আর একবার চেক। এখন বাজে দেখুন 10টা 20, 10টার সময় খোলে।
এখানটায় হোটেল রয়েছে, আপনারা দুপুরবেলা লাঞ্চ করতে পারবেন। এখানে লকার রেন্ট হচ্ছে 100 টাকা আর ডিপোজিট 200 টাকা। যাওয়ার সময় যখন আপনি লকারের চাবিটা ফেরত দেবেন তখন 200 টাকা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। আর যদি চাবিটা হারিয়ে যায় তো হয়তো 200 টাকাটা ওরা চার্জ হিসাবে নিতে পারে। তিনটে লকার নেওয়া হচ্ছে আমাদের। আমরা এখন আগে একটু খাবারটা দেখে নিচ্ছি, খাবারের কোন জায়গাটা সুবিধা। তো আপনারা যখন মেন গেট দিয়ে ঢুকছেন, ঢুকেই ডানাতে একটি রেস্টুরেন্ট আছে, হ্যাপি ভ্যালি রেস্টুরেন্ট। আমরা ওইটা দেখতে যাচ্ছি একটু। এই যে রেস্টুরেন্টটা আমরা দেখতে যাচ্ছি। একটু একটা মেনু হবে, এখানে মেনু চার্টটা দেখুন।
আপনি ওয়াটার পার্ক
এটা হচ্ছে ওয়াটার পার্কে ঢোকার আগে ডান দিকে এই রেস্টুরেন্টটা। তো আপনারা চাইলে এখানেও খেতে পারবেন, বা ওয়াটার পার্কেও একটা রেস্টুরেন্ট আছে, সেখানেও খেতে পারবেন। এটা হচ্ছে হ্যাপি ভ্যালি পার্কের ওয়াটার পার্কের একটা রেস্টুরেন্ট। ওইটা একটা রেস্টুরেন্ট, এটাও একটা রেস্টুরেন্ট। তো এখানেও খেতে পারবেন। এটা শুরু হয় 12টা থেকে। আমাদের লকারের নাম্বার হচ্ছে 261। তো আমরা এই পাশেই, এর পাশেই আমরা জামা চেঞ্জ করে নিয়েছি। তো জামা চেঞ্জ এখানে হয় না, পাশেই।
চশমা ঢোকাতে হবে তো।
তো পাশেই পুরুষদের টয়লেট আছে, এখান দিয়ে গিয়ে আপনারা জামা চেঞ্জ করতে পারবেন, ড্রেস চেঞ্জ করতে পারবেন। এবার আমরা জলে পদার্পণ করব, তার আগে মোবাইলটা কভার করে নিই। এই যে মোবাইলের কভার, এটা না পড়ালে তো হয়ে গেল, কিন্তু খালি পায়ে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, গরম তাই। এইবার নামতে চলেছি।
এই যে আমরা আছি এখন ওয়াটার পার্কে, অনেক মজা করছি। আপনারাও চলে আসতে পারেন এই হ্যাপি ভ্যালি পার্কে।
একদম একদম, আপনারাও চলে আসেন এই গরমের মধ্যে একটুখানি টাইম স্পেন্ড করতে চলে আসেন ফ্যামিলিকে নিয়ে বা আপনার অর্ধাঙ্গিনীকে নিয়ে চলে আসেন আপনাদের এই হ্যাপি ভ্যালি পার্ক Bira স্টেশনে।
আমরা
চ চ চ চলো চলো চলো। Physiotherapy massage, water therapy massage. Happy Valley Park, এই যে দেখুন।
ও করে দিই, চালিয়ে দিয়েছি।
আছে।
হ্যাঁ, কি হচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ, তুই দেখ, ওই দেখ, ওই দেখ, ওটা হেভি তো, ওই দেখ, হেভি মজা। আসবে না, ওটা আটকে যাবে। জলে যাও, জলে যাও, জলে যাও, জলে যাও, জলে যাও, জলে যাও। আমরা এখন ঢেউয়ের দিকে যাচ্ছি। ঢেউ, চলে আসো ঢেউয়ে ঢেউয়ে নাচ।
ওয়াটার পার্কের ভিতরে কোল্ড ড্রিঙ্কস দু রকমের, এক 40 টাকা, 60 টাকা। আমরা 40 টাকাটা নিলাম।
তো বন্ধুগণ, আপনারা আসতে পারেন, খুবই ভালো জায়গা। আর এখানে অতিরিক্ত ভিড়টা নেই, খুব ভালো জায়গা, আপনারা আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। এই গরমের দিনে একটুখানি নিস্থির পেতে চলে আসুন আপনারা পরিবার মিলে, সবাই মিলে একটুখানি কিছুক্ষণের জন্য একটু মনটাকে শান্তি করে যান বিড়ায় ওয়াটার ভ্যালি পার্কে। আমরা এখন এই জায়গাটায় খাওয়া দাওয়া করব, আপনাদের আগে দেখিয়েছিলাম। তো এই জায়গাটায় খাওয়া দাওয়া করব। এই জায়গাটার মেনু চার্ট, এই জায়গাটা মেনু চার্ট। আমি অর্ডার দিলাম বিরিয়ানি, চিকেন কষা, আলু পনির, ফিশ ফ্রাই, চাটনি, পাঁপড়, সুইট, 200 টাকা।
13টা হচ্ছে, 13টা।
আর
আচ্ছা, তোমার হচ্ছে।
এগুলো কম্বো এখানে। এটা হচ্ছে ওয়াটার, দুটো রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে গেট থেকে ঢোকার মুখে, আর এটা হচ্ছে ওয়াটার পার্কের সাথে আছে। তো এটা ওয়াটার পার্কে যারা আছে তারা এটা ইউজ করতে পারবে, সবাই সবটাই করতে পারবে। তো আপনাদের যেটা ভালো লাগবে সেটাই আপনারা চুজ করে রেস্টুরেন্টটা।
আর এইটা হবে এই যে ভাত হবে একটা, আর এইটা হবে 7টা, ফ্রাইড রাইস চিলি চিকেন 7টা হবে। এটা একটা, এটা 6টা, তাহলে 14টা হবে মোট আমাদের।
তো এখান থেকে অর্ডার দিতে হবে। খাবার অর্ডারে কতক্ষণ লাগবে তাও? কতক্ষণ লাগবে অর্ডার? 15 মিনিট। তো 15 মিনিটের মধ্যে অর্ডার চলে আসবে, তো সবাই সামনে বসতে পারবে।
হ্যাঁ।
এই যে আমাদের সবাই খেতে বসে গেছে।
আমরা এবার খেতে বসেছি। এখন বাজে দুপুর ওই 1:30 থেকে 2টোর মধ্যে, এরকম সময় খাচ্ছি, খেয়ে আবার জলে নামবো। এইটা বিরিয়ানি থালি, বিরিয়ানি, আলু ভাজা, চিকেন কষা দুটো, একটা মিষ্টি চাটনি, চাটনি পাঁপড়। এইটা বিরিয়ানি থালি। আর এইটা ইন্ডিয়ান থালি, এটা হচ্ছে রাইস, চিকেন কষা, এটা হচ্ছে পাঁপড়, চাটনি, মিষ্টি। আর এইটা হচ্ছে fried rice, fry mix egg fried rice, potato, এটা চিলি চিকেন, এটা পাঁপড়, এটা চাটনি। তো আমাদের সবাই খাওয়া শুরু হয়ে গেছে, আমাদের সবার খাওয়া শুরু হয়ে গেছে। আমরা একজন নিয়েছে হচ্ছে সাত্বিক নিয়েছে বিরিয়ানি, আমিও নিয়েছি বিরিয়ানি। তো সবাই স্টার্ট খাওয়া স্টার্ট করছি খাওয়া। খুব একটা ভালো সেটা বলবো না, কাজ চালিয়ে নেওয়ার মতো, কাজ চালিয়ে নেওয়ার মতো। এখন জলে দাপিয়ে বিশাল খিদে পেয়েছে, কাজ চালানো যাবে। তো চলুন আবার খাবার পর দেখা হচ্ছে। খাওয়া কমপ্লিট, এবার আবার দাপাতে শুরু করব, এবার আবার জলে নামবো। এই দেখুন এবার জলের অবস্থা দেখুন। চাইলে হুক্কাও নিতে পারবেন, এরম হুক্কা রয়েছে, এরা হুক্কা খাচ্ছে। তো আপনি চাইলে হুক্কাও নিতে পারবেন পুলে। তো আমি একটু এখানটায় বসে রেস্ট নেবো। তো রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্টের ওপরে একটু রেস্ট নেওয়ার জায়গা, এই একটা সুন্দর রেস্ট নেওয়া যাবে, এটা বসে রেস্ট নেবেন। ঘোরাঘুরি কমপ্লিট, এবার যাব একটু ফ্রেশ হতে, ড্রেস চেঞ্জটা করে নেবো। এদিকে মহিলাদের, এদিকে পুরুষদের। তো পুরুষদের টয়লেটে ঢুকবো। পুরুষদের টয়লেটে ঢুকলাম। এটা হচ্ছে পটি করার জায়গা, এখানে পটি করতে পারবেন। আর এইগুলো হচ্ছে ওয়াশ করার জায়গা, মানে আপনি এই এত জল ফল ঘেটে এসে একটু স্নান করে নিতে পারবেন। এখানে শাওয়ার রয়েছে, কল রয়েছে, আপনি আপনার মনের মতো করে স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে ইয়ে করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ছেলেদের। আর মেয়েদেরটা তো দেখিয়েছি, ভেতরে গিয়ে ঢুকে করতে পারবো না, কারণ ওটা ফ্রেশ হয়ে গেছি। এবার একটু রেস্ট নেবো, এবার একটু রেস্ট নিয়ে এবার আমরা বেরোবো। তো চলুন, আবার পরে দেখা হচ্ছে। এবার চলে যাচ্ছি, তো টাটা হ্যাপি ভ্যালি পার্ক, আবার দেখা হবে কোনো দিনও হয়তো কোনো মুহূর্তে। তো আপাতত আজকের মতো টাটা তোমাকে। আমরা একটু এক্সট্রা খাবার নিয়ে এসেছিলাম, তো সেই খাবারটা এরা নিয়ে এদের কাছে রেখে দিয়েছিল, তো আবার যাওয়ার সময় এটা ফেরত দিয়ে দিল। এবার বাচ্চারা একটু বায়না করছে, একটু গাড়ি চড়বে, এই যে, তো দেখি এখানে টিকিট কত করে। তো বাচ্চারা একটু আবদার করছে একটু এই গাড়িগুলো চড়বে। তো এটা প্রাইস হচ্ছে একজনে 50 টাকা, দুজনে 80 টাকা। আমিও গাড়িতে বসে গেছি, এই গাড়িতে আমিও বসে গেছি। সবাই স্টায়ারিংয়ে বসবে, কেউ আর প্যাসেঞ্জার সিটে বসবে না বলছে। তো এটা নিয়ে একটু যুদ্ধ হলো। এবার সব বুড়ো বড়দের মধ্যে একজন বুড়ো ঢুকে গেছে, তো অসুবিধা নেই, 5 মিনিটের জন্য গেল। আরে এদিকে চ, এদিকে চ, এদিকে এদিকে, এই
এই বলুনটা লাগাবো না, দাঁড়া না, বলুনটা লাগাবো না, এদের মারতে হবে।
এদের মারতে হবে।
চলো।
চ, দাঁড়াও, তুই দেখলি? ওইদিকে ওইদিকে ওইদিকে।
না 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 না, একে ধাক্কা মারবো না। কি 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 কি?
গাড়িটা চড়া হলো। এবার এখানে একটা ভুট্টা পাওয়া যায়, এই যে দেখুন, এই যে এখানটায় ভুট্টা। এই ভুট্টাটা 20 টাকা করে প্যাকেট। মশলা ভুট্টা আছে, নর্মাল ভুট্টা আছে, তো এখানে ভুট্টাও খেতে পারবে। বাইরে এখানে একটাই দোকান, এবার বাইরে হয়তো দোকান আছে, তো চলুন দেখা যাক। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই অন্তত সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে আরও ভিডিও বানাতে আমি উৎসুক হই। লাইক কমেন্ট, কেমন লাগলো ভিডিওটা, কি কি ভুল আছে, মানুষ ভুল থেকেই শেখে। তো আপনি কমেন্টে যদি আমাকে বলেন যে এই জিনিসটা ঠিক করতে হবে, তো সেই জিনিসটা আমি নেক্সট ভিডিওতে আরও ভালোভাবে বেটারভাবে করতে পারবো। আপনারা যদি ভুল না ধরাতে পারেন তাহলে আমি কী করে শিখবো? তো আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন দয়া করে। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। এবার আমরা বাড়ির দিকে রওনা হব। এবার এসছিলাম যেমনভাবে আবার টোটো করে যাব, ট্রেনে করে যাব, ব্যাস। তো চলুন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুরুজনদের সম্মান করবেন, এটাই বলবো। চলুন টাটা।